আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি।
ডিসেম্বরের 4 তারিখে যেদিন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তার দুদিনের ভারত সফরে নয়াদিল্লিতে এসে পৌঁছলেন, সেই একই দিনে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রকাশ করলেন তার নতুন ন্যাশনাল সিকিউরিটি স্ট্র্যাটেজি বা আমেরিকার নতুন জাতীয় সুরক্ষা রণকৌশল। অর্থাৎ আগামী দিনে আমেরিকার রাষ্ট্রীয় রণকৌশল কি হবে সেই বিষয়টি। খুব কাকতালীয় মনে হচ্ছে কি ব্যাপারটা, নাকি এর পেছনে রাশিয়া ও আমেরিকা দুই দেশের বিশেষ যে যুদ্ধ কৌশল তার প্রতিফলন একই দিনের এই দুটি ঘটনা? মনে রাখবেন, পুতিনের প্রথমে আসার কথা ছিল ডিসেম্বরের 5 ও 6 তারিখে, মানে একদিন পর। শেষ মুহূর্তে সেটা একদিন এগিয়ে আনা হয়েছে। এটা যদি না হতো তাহলে একদিন আগেই প্রকাশ হয়ে যেত ট্রাম্পের সিকিউরিটি স্ট্র্যাটেজি, এবং এর একটা প্রভাব পড়তে পারত রাশিয়ার সঙ্গে করা ভারতের চুক্তিগুলোর ওপর, বা রুশ ভারত এই দু দেশের যে চুক্তিগুলো হয়েছে তার উপরে একটা প্রভাব ফেলতে পারত, সেটা হতে পারল না। আপনি প্রশ্ন করতেই পারেন, এমন কি চুক্তি হয়েছে ভারত আর রাশিয়ার মধ্যে যা আমেরিকার শিরঃপীড়ার কারণ হতে পারে? এর উত্তর একটা নয়, অনেক অনেক চুক্তি যেমন স্বাক্ষরিত হয়েছে দুই দেশের মধ্যে। মনে রাখবেন, প্রায় 200 জনের প্রতিনিধি মণ্ডল, যার মধ্যে 9 থেকে 10 জন ছিলেন রাশিয়ার মন্ত্রী পর্যায়ে, তাদের প্রতিরক্ষা মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, উপপ্রধানমন্ত্রী ইত্যাদি সবাই। তেমনি এই দুই দেশের অফিসার পর্যায়ে আলোচনা হয়েছে বহু বিষয়ে, সহমতি হয়েছে বহু বিষয়ে চুক্তির বাইরে। এখানে স্বল্প পরিসরে সব চুক্তির কথা বলা যায় না, তাই আর সেটা বলার উদ্দেশ্য নয়। তাই এখানে বলবো একটি মাত্র বিষয় নিয়ে, সেটি হলো বিষয় বাংলাদেশ। প্রথমে বলতে হয়, বাংলাদেশ নিয়ে আমেরিকা কি চায় তার হাল হকিকত নিয়ে দুই কথা। গত বছরের জুলাই অভ্যুত্থান যে আমেরিকার ব্লু প্রিন্ট অনুসরণ করে হয়েছিল, সে ব্যাপারে দুনিয়ার কোথাও, এমনকি খোদ আমেরিকাতেও দ্বিমত নেই। সম্ভবত কি ট্রাম্প সাহেবও দ্বিমত পোষণ করেন না, কারণ তিনি নির্বাচনী প্রচারে তার কথা বলেছিলেন যে বাইডেন যদি ক্ষমতায় না থাকতেন, যদি তিনি থাকতেন তাহলে এমন হতো না বাংলাদেশের অবস্থা। এটা নির্বাচনী প্রচারে গিয়ে বাইরে ট্রাম্প সাহেব বলেছিলেন। তখন ছিল ডেমোক্র্যাট রাষ্ট্রপতি বাইডেনের জমানা।
এখন রিপাবলিকান ট্রাম্পের জমানা। কদিন আগে ট্রাম্পের গোয়েন্দা মহাপরিচালক তুলসী গ্যাবার্ড বলেছেন, দেশে দেশে সরকার বদলের খেলা আর খেলবে না আমেরিকা। শেখ হাসিনার পতনের মূলে ছিল বাইডেন প্রশাসনের ওই সরকার বদলের খেলা। এখন বাইডেনের জায়গায় এসেছেন ট্রাম্প। সরকার বদলের খেলা অন্তত দৃশ্যত পৃথিবীর কোথাও এই মুহূর্তে করতে দেখা যাচ্ছে না আমেরিকাকে। কিন্তু বদলের খেলার পরিণামে আসা সরকারকে বিদায় দিয়ে সত্যিকারের গণতন্ত্র নিয়ে আসার জন্য কি আদৌ কাজ করছে আমেরিকার ট্রাম্প প্রশাসন? ভুল করলে শুধরে নিতে হয়, পাপ করলে তার শাস্তি পেতে হয়, কারণ পাপ বাপকেও ছাড়ে না। সেটা কি জানেন আমেরিকার রাষ্ট্রপতি ট্রাম্প? এই প্রসঙ্গে উঠে আসছে বাংলাদেশের নাম। ট্রাম্প সাহেবের নতুন যে সিকিউরিটি স্ট্র্যাটেজি, সেখানে বাংলাদেশের উল্লেখ কি আছে? ভারতের উল্লেখ কি আছে? রাশিয়া, চীন, পাকিস্তান নিয়েই বা কি বলা হয়েছে সেখানে? দেখুন, দেশ আলাদা আলাদা হলেও একের সঙ্গে অন্যের বাঁধন যে থাকে না তা তো নয়, সবার সঙ্গেই সবার বাঁধন কম বেশি আছে, বিশেষত আজকের দুনিয়ায়। আর এর মধ্যে ভারতকে নিয়ে রাশিয়া আর আমেরিকার টানাটানি তো একেবারে ত্রিভুজ প্রেমের পর্যায়ে চলে গেছে। আবার এই ত্রিভুজ প্রেমের টানাপোড়েনের মধ্যে এসে গেছে বাংলাদেশ। সেটা কেমন ও কিভাবে আছে এই আলোচনায় সেটাই দেখব এখন। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আমেরিকার ন্যাশনাল সিকিউরিটি স্ট্র্যাটেজিতে বাংলাদেশের নাম একবারের জন্য উল্লেখ করা হয়নি। বাংলাদেশ বিষয়ে আমেরিকার নীতি কি হবে একেবারেই নেই সেই কথাগুলো। যদিও চীন, ভারত, এমনকি পাকিস্তান নিয়ে স্পষ্ট উল্লেখ আছে। এটা একেবারেই স্ট্র্যাটেজিক, হাতের তাস খুলে দেখাতে চায়নি আমেরিকা, বুকের কাছে গুছিয়ে রেখে দিয়েছে। স্পষ্টত কেন এটা? ভারতের দিক থেকে আসা প্রতিক্রিয়ার হাত থেকে বাঁচতে। তবে সামরিক সহযোগিতার স্তরে যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশ 2025 সালে কিছু কাজ করেছে, যেমন 3টি যৌথ সামরিক অনুশীলন চালু করেছে, টাইগার লাইটনিং, টাইগার শার্ক এবং নতুন RQ-21 black Jack অনিয়ন্ত্রিত বায়বীয় সিস্টেম, সেই প্রোগ্রাম। এই প্রতিযোগিতা আমেরিকান ভাষ্য অনুযায়ী এটা সন্ত্রাসবাদ বিরোধী, এই সহযোগিতা সন্ত্রাসবাদ বিরোধী, শান্তি রক্ষা এবং মানবিক সংকট মোকাবিলায় ফোকাস করে। তবে বাংলাদেশে যেটা এখন সবথেকে বড় যে প্রবলেম, সমস্যা, বাংলাদেশকে ঠিক পথে নিয়ে আসতে যেটা সবথেকে দরকার, সেই মুক্ত, স্বচ্ছ এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনে আমেরিকার অবস্থান কি? এই প্রশ্নের উত্তর রীতিমতো জটিল এবং বিরোধপূর্ণ, অর্থাৎ আজ এক কথা কাল এক কথা। আমেরিকার ঘোষিত নীতি এবং বাস্তবে যে কাজ তারা করছে, এই দুটোর মধ্যে উল্লেখযোগ্য পার্থক্য রয়েছে। বিশেষত নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ সম্পর্কে আমেরিকার অবস্থান অত্যন্ত অস্পষ্ট এবং আজ এক কথা কাল আর এক কথা, পরিবর্তনশীল। এই জন্যে বাংলাদেশের নাম উচ্চারণ করেননি এই স্ট্র্যাটেজিতে। এবং আমেরিকা এইখানটায় তার যে অবস্থানটা কাউকে এখনও পরিষ্কারভাবে বলে না, এক একজন এক এক রকম কথা বলে যাচ্ছেন। আমেরিকার ঘোষিত নীতি ও মূল নীতিগত অবস্থান বিচার করলে দেখা যায়, যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিকভাবে সব দলের নির্বাচনে অংশগ্রহণের সমর্থক। আমেরিকা বাংলাদেশে মুক্ত, ন্যায্য, বিশ্বাসযোগ্য এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চায়, যা সকল স্তরে অনুষ্ঠিত হবে। রুল অফ ল এবং গণতান্ত্রিক নীতির প্রতি প্রতিশ্রুতি। 2024 সালে যখন বাইডেন প্রশাসন ছিল, তখন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র বলেছিলেন যে আমেরিকা পুরো নির্বাচন প্রক্রিয়া জুড়ে আইনের শাসন বজায় রাখা এবং গণতান্ত্রিক নীতিগুলোকে সম্মান করতে চায়। কিন্তু সেসবগুলো হল যে আমেরিকা সরাসরি, এটাগুলো হচ্ছে বাইডেন আমলের কথা, তখন শেখ হাসিনার আমল ছিল। সুতরাং গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আমেরিকা সরাসরি, বর্তমানের আমেরিকা সরাসরি আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণের ব্যাপারে এবং তাদের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করার ব্যাপারে পরিষ্কার করে আজ অবধি কিছু বলছে না। এক একজন এক এক রকম কথা বলছেন। কেউ বলছেন অংশগ্রহণমূলক নির্বাচন চাই, সেখানে সব দল থাকবে। এর পরিবর্তে শুধু এইটাই যে আবার তার উল্টো কথাও কেউ কেউ বলছেন, তারা ওই স্বচ্ছ এবং মুক্ত নির্বাচন বলে থেমে যাচ্ছেন। সুতরাং এর পরিবর্তে আমেরিকা মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারকেও কিন্তু কার্যত বহু ক্ষেত্রে সমর্থন দিচ্ছে এবং উৎসাহ দিচ্ছে। কিসের জন্যে? মুক্ত এবং ন্যায্য একটা নির্বাচনের জন্য। কিন্তু ওই অংশগ্রহণমূলক, বিশেষত আওয়ামী লীগকে অংশ দেওয়ার ব্যাপারে কোনো কথা বলছে না। দেখুন, আমেরিকা আওয়ামী লীগ কর্মীদের উপর জোর করে অদৃশ্য করে দেওয়া হচ্ছে, গুম করা হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে, এসব যে উদ্বেগ প্রকাশ করছে, এটা কিন্তু ওই নিষেধাজ্ঞার বিরোধিতা করে নয়, মানবাধিকার লঙ্ঘন হিসেবে। অর্থাৎ আওয়ামী লীগের আজ অবধি আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ব্যাপারে কিন্তু আমেরিকা সরকারিভাবে কোনো বক্তব্য রাখেনি।
আলাদা আলাদাভাবে বিভিন্ন ব্যাপারে বলে যাচ্ছে। যদিও সারা পৃথিবীর যে হিউম্যান রাইটস যে সমস্ত ওয়াচ রয়েছে তারা বলে যাচ্ছে যে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে হবে, নইলে গণতন্ত্র ফিরবে না। তাহলে বাস্তবে কি দাঁড়াচ্ছে? কথা এবং কাজে এই যে ফারাক আমেরিকার, এটা আমেরিকার ঐতিহাসিক প্যাটার্ন, মানে আমেরিকার দুটো মুখ। একাডেমিক বিশ্লেষক যারা, তারা বলছেন যে আমেরিকার বাংলাদেশ নীতি গভীর অসামঞ্জস্যপূর্ণ, একটার সাথে আর একটার মিল নেই। আমেরিকা গণতন্ত্রের জন্য আওয়াজ দেয়, কৌশলগত স্বার্থ আবার সেখানে প্রাধান্য পায়, অর্থাৎ নিজেদের স্বার্থ। যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন আমেরিকা তার বিরুদ্ধে, আওয়ামী লীগের যে নির্বাচন হয়েছিল সেই আমলে তার বিরুদ্ধে জোরালো প্রতিবাদ করেছে। কিন্তু এখন যখন ইউনূস আমেরিকার কাছাকাছি, মানে ইউনূস নির্বাচন করতে যাচ্ছে, আমেরিকা কিন্তু বিরাট করে কোনো রকমভাবে মুখ খুলছে না। এই হচ্ছে আমেরিকা। কিন্তু আমেরিকা, এই জন্যই বললাম, বাংলাদেশ নিয়ে আমেরিকা তার যে সিকিউরিটি স্ট্র্যাটেজিতে একটি শব্দ সেখানে বলেনি। যদিও বঙ্গোপসাগরে আধিপত্য বিস্তারের জন্যে আমেরিকা সর্বত চেষ্টা করছে। তাহলে এইবার প্রশ্ন আসে, কেন আমেরিকা বাংলাদেশের নাম পর্যন্ত তার যে নতুন যে সিকিউরিটি স্ট্র্যাটেজি সেখানে কেন নিয়ে এলো না ন্যাশনাল সিকিউরিটি স্ট্র্যাটেজিতে? তার কারণ হচ্ছে এই ভারত ওখানে পরিষ্কার করে বললে ভারত রেগে যাবে, রেগে গিয়ে ভারত বেরিয়ে যেতে পারে। এমনিই তো ভারত অনেকটাই চলে গিয়েছে রাশিয়ার ব্লকের কাছে, রাশিয়ার কাছে। এখন যদি এই সমস্ত ব্যাপার নিয়ে যদি পরিষ্কার করে কিছু বলা হয় তাহলে ভারত আরও রেগে যেতে পারে। এবং সেই জন্যে আমেরিকা করেছে কি, এর থেকে বাবা ভালো ব্যাপারটাকে চেপে চুপে রেখে দাও, সেই চেপে চুপে রেখে দিয়েছে আমেরিকা। কিন্তু তাদের আসল চেহারাটা সেটা তো ভারত চিনে গেছে, ভারত চিনতে পেরেছে সেইটা আমেরিকার আসল চেহারাটা। ভারত জানে ইন্দো প্যাসিফিক অঞ্চলে চীনের প্রভাব খর্ব করতে গেলে ভারতকে পাশে পেতেই হবে আমেরিকার। তার জন্যে সিকিউরিটি স্ট্র্যাটেজিতে ভারতের উল্লেখ বেশ কয়েকবার আছে। সেখানে বলা আছে যে ভারত এই অঞ্চলে, উপমহাদেশের এই অঞ্চলে ভারত দেবে নেতৃত্ব, এত সব কথা বলা আছে। কিন্তু বাংলাদেশের নির্বাচন নিয়ে, ইউনূসের ভবিষ্যৎ নিয়ে এখনো পর্যন্ত নির্দিষ্ট কোনো উল্লেখ নেই। তাহলে কি আমেরিকা কি চাইছে? আমেরিকা চাইছে ইউনূসকে রেখে নির্বাচন করতে, এবং ভারত কোনোভাবেই ইউনূসকে রেখে নির্বাচন করবে না। আমেরিকা চাইছে আওয়ামী লীগের উপরে নিষেধাজ্ঞাও যাতে না ওঠে, আমেরিকা সেইটাই চাইছে। ভেতরে ভেতরে আবার মুখে আবার আলাদা কথাও বলছে।
যে সেখানে বলে দিচ্ছে, কখনো কখনো বলছে যে আমেরিকা বলছে যে, ট্রাম্প বলছেন যে বাংলাদেশের ভার তো আমি প্রধানমন্ত্রী মোদির ওপর ছেড়ে দিয়েছি। আবার ঠিক সময় তিনি মাঝে মাঝে আবার পাটাও, তিনি আবার দড়ি টানছেন। এই টানাটানির খেলা ভারত কিন্তু সহ্য করবে না। এবং ভারতের যা এখন যেটা করেছে, ডেকে নিয়ে এসছে রাশিয়ার সাথে যে বিরাট চুক্তি হয়েছে এবং সেখানটায় রাশিয়ার সাথে প্রতিরক্ষার ব্যাপারে পর্যন্ত কথা উঠেছে যে বাংলাদেশের ব্যাপারে ভারত যে সিদ্ধান্ত নেবে রাশিয়া সেই সিদ্ধান্তের পাশে। আমেরিকা যদি কোনোভাবে কোনো রকম গোলমাল করতে চায়, রাশিয়া পাহাড়ের মতো দাঁড়াবে ভারতের পাশে। কিন্তু এইবার প্রশ্ন আসে, আমেরিকার কি ভারতের বাংলাদেশ নীতি বা বাংলাদেশে যেটা করতে চায়, একেবারে পরিষ্কার করে বলি, যদি কাল নির্বাচনের দু একদিনের মধ্যেই নির্বাচনের তপশিল ঘোষণা হবে, দেখা গেল সেই ঘোষণায় আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা উঠল না, যদি দেখা যায় আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া হয়নি, ভারত কি মেনে নেবে এই নির্বাচন? অবশ্যই মানবে না। কি করবে ভারত? ভারত অনেকগুলো কাজ করতে পারে, ভারত অনেকগুলো কাজ করতে পারে। ভালো মুখে যখন কথা হয়নি তখন আঙুলটাকে টেরা করে ওই বাঁকা আঙুলে ঘি তোলার মতো করে ভারত সেই কাজটা করবে, এটা নিশ্চিত। জেনে রাখুন, নির্বাচনী তপশিল যদি মানে ঘোষণার সময় আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা যদি প্রত্যাহার না হয়, যদি আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার না হয় এবং যদি তাদেরকে ভোটে অংশ নিতে না দেয়া হয়, তাহলে বাংলাদেশে ভারতের সামরিক অভিযান সেটা ওই কোনো দু চারটে অ্যাকশনের মধ্যে দিয়ে হতেও পারে, আবার পরিপূর্ণভাবে অন্যরকমও হতে পারে। সেইটা আগামী দিনে আমেরিকা সেটা বুঝেছে। এবং এটাও জেনে রেখে দিন, আমেরিকা মুখে মনে যাই থাকুক না কেন, ভারত যে ব্যবস্থা নেবে আমেরিকা তার বিরুদ্ধে কিচ্ছু করবার ক্ষমতা আমেরিকার নেই, আমেরিকা নেই, আমেরিকা করতে পারবে না। সুতরাং আগামী সপ্তাহটা, এই সপ্তাহে, এই আজকের এই কয়েকদিনের মধ্যে, মানে আগামী সপ্তাহ বলবো না, যে সপ্তাহটা চলছে এই সপ্তাহের মধ্যে বাংলাদেশে নির্বাচনের তপশিল ঘোষণা হবে এবং তারপর সেটা দেখে ভারত বাংলাদেশে কি করবে এবং তার মধ্যে সার্জিক্যাল স্ট্রাইক থেকে শুরু করে অন্য রকমের সামরিক অভিযান সব কিছুই হতে পারে। এখনকার মতো এখানেই রাখছি, ধন্যবাদ।